সন্তানের খোঁজ খবর নেবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাওয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাওয়াত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাওয়াত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার নাই তাহলে ঘরে কোরআন তেল করবেন আল্লাহ রসুল সাল আলহাল্লাম আয় আনহার আল্লাহের মধ্যে মাথা রেখে কোরআন করতেন সুমাল্লা নাই আল্লাহ রসুল আম্মা জান আয় সারি আল্লাহ রেখে কোরআন তালুয়াদ করতেন

লা তাজাআলু বিউতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে گورستان বানিয়ে রেখো না ফা ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিিল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়েন এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন সূরা আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পরবেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা খাদিস আল্লাহ রা সুসাইসলাম বলেছেন এক কর ও সুরাতুল বকারা তোমরা সুরা বাকারাতে আলাবত করো ফা আঃ কাহা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তাল এই ঘরটায় বরকত দেয় ও তার হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে ওয়ালা ইস্তা থিহাল বাতালা কোন জিন কোনো পেতনি কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহা বললেন মান খারা আয়াত আল কুরসি দুবুরাকুল্লি সালা সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আকবার আওয়াজ করে এখন কোরআনের তালাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রুদ্রকালে সন্তান मागे আলকোরানের বাণী রে আলকোরানের বাণী এখন শুনিসারে গামার দীপ্ত ফ্যান ফেনানি রুদ্রকালে সন্তান मागे আলকোরানের বাণী রে আলকোরানের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাকারে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তেলাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তেলাওয়াত করা ঘরে কোরআন তেলাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর হাকালুখী সবচেয়ে বড় হাওর বাংলাদেশের আমি গিয়েছিলাম একবার এই হাকালকিতে যে দুইজন হারায় যাবেন দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লার হাসুসাই স্তাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন এ যান মাঝে মাঝে ফ্যামিলি ট্যুরে যান তুলসি রুফিল অর্থ সুম্ম গুরু কৈফা খান আপাৎ দিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক না সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পাললে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই সালামের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জমিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি মেসাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে উমরায় যান কই যাবেন উমরায় যান নব দম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছো ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে আল্লাহরাসুল সাইসলাম বেরাতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সে বুখারির বর্ণনা কেন আসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহুয়া সাল্লাম ইদা আর দা সাফরান আখরা আবাইনা আজ আজি আল্লাহরাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সোহানল্লাহ নাই কি করতেন কোরা আহ আরবিতে বলে কোরা আহ বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়জ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহা সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমন আল্লাহ বলবেন না আম্মা জান আয়সার আল্লাহ আল্লাহ আনহাকে আল্লাহর হাবিব সাহা ইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন আয়সা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আল্লাহ চালা আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাহি সালাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়সলি আল্লাহ আনহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ সাল্লাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সুমন আল্লাহ পড়েন আম্মা জান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব ইসলাম বললেন হ্যাঁ কয়েক বছর আগে আয়সা একদিন রাতে তুমি আমার হারাই কি খুনছুটি ছিল কি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্ব নবীশাহ ইসলামের তিনি স্ত্রীদের সাথে ঘোষ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কিনা আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ না নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসবেন মুচকে হাসবেন মুচকে হাসি দেওয়া সুননাথ আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে হাসেন না কেন মুচকে হাসেন হাসি দেওয়া সোননা আপনার সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব কুণ্ড বেড়াতে যাব আমরা জাফলং এ যাব পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব যেমন কি আল্লাহ হাবিব সাহা ইসলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই